আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে কাজের ভিডিও, কারণ আপনারা অনেকেই অনেকদিন ধরে মেসেজ করতেছিলেন যে আসলে কাজ দরকার। তো কাজগুলা এবং প্রায় সময় অনেকে মেসেজ করেন যে কাফালার কাজ। তো আজকে যে একটা কাফালার কাজ ওইটাও আমি বলে দিব কি কি লাগবে এটাতে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আর একটি কথা হচ্ছে, বর্তমানে বাংলাদেশ থেকে একটা কোম্পানির লোকের নামে সার্কুলার দিচ্ছে। আমি এখানে সার্কুলারটা দেখাইতেছি, পুরা অফিসের নাম ঠিকানা দেখাবো না, কারণ সেটা প্রাইভেসি। আমি শুধু আপনাকে কোম্পানির নামটা দেখাইতেছি। এই যে এখানে দেখেন আলফাহাত কোম্পানি। তো অ্যাকচুয়ালি আমি যেটা বলবো, বাংলাদেশ থেকে যারা আসবেন আপনাদেরকে 100% সতর্ক হইবেন। অরিজিনালি এই আলফাহাত কোম্পানির নামে কিন্তু বর্তমানে কোনো ভিসা নাই। তবে এই আলফাহাত কোম্পানিতে মোটামুটি 4-5 হাজার লোক তারা ঢুকাইতেছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মানে সৌদি আরবের সবগুলো ডিস্ট্রিক্টেই তারা নতুন প্রজেক্টের জন্য লোক ঢুকাইতেছে। সেগুলো হলো ক্লিনার, রোড ক্লিনারের, মানে সিটি ক্লিনার যেটাকে বলা হয়। তো ওই ধরনের ক্লিনারের লোক কিন্তু তারা কোম্পানিতে ঢুকাইতেছে। এর মধ্যে আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা জানেন। তো আজকের ভিডিওটা ওই কোম্পানির বিষয়ে থাকবে। তবে যারা দেশ থেকে আসতেছেন এই কোম্পানির ভিসা বলে আল ফাহাদ কোম্পানি, তো অরিজিনাল কোম্পানি অবশ্যই পাইতেন না, এটা কিন্তু সাপ্লাই। কারণ তারা যেহেতু সাপ্লাই থেকে লোকগুলা নিচ্ছে, বিভিন্ন ধরনের লোকগুলা নিচ্ছে, কালিবালি লোক নিতেছে। তো এই জন্য কিছু সাপ্লাই কোম্পানি আছে যারা এটাতে লোক ঢোকানোর জন্য বা 500-1000 লোক দেওয়ার জন্য তারা কি করলো, তারা একটা কপিল ধরে ওই কপিল থেকে এই কোম্পানির নাম দিয়ে, মানে কাজের নাম দিয়ে ভিসাগুলো বাইর করবে অন্য একটা কপিলের নামে। কিন্তু যখন এই কোম্পানির কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আর কেউ জিজ্ঞেস করবে না। আবার এই কোম্পানিতে আপনাকে সার্কুলারে বেতন দিচ্ছে 550 রিয়াল বা 600 রিয়াল, কিন্তু ওই কন্ট্রাক্টররা কিন্তু এখানে 550-600 রিয়ালের বেতন আপনাকে ঢুকাবে না, অনেক টাকা বেশি ঢুকাবে। তো এই জন্য অবশ্যই আপনারা যদি এই কোম্পানিতে আসতে চান, যে অফিস বা যেখান থেকে আপনি আসবেন ওনাদের সাথে আগে কথা বলেন যে আপনার ভিসাতে অবশ্যই এই যেভাবে সার্কুলারে দেওয়া আছে আল ফাহাদ কোম্পানি, ভিসাতে এই আল ফাহাদ কোম্পানির নাম থাকতে হবে। যদি ভিসাতে আল ফাহাদ কোম্পানির নাম দিয়ে আপনাকে ভিসা দিতে পারে তাহলে আপনি 100% আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি বলে যে না, আপনি কাজ করবেন আল ফাহাদে, আপনার ভিসা হবে অমুক কোম্পানির নামে তমুক কোম্পানির নামে, তাহলে আপনি কিন্তু প্রতারিত হবেন। আসার পর আবার কান্দাকুটি করবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। বা আপনি আপনি নিজের আত্মীয় স্বজন যেই আসতে মানে আসতে চাইতেছে অবশ্যই সতর্ক করে দিবেন, এটা কিন্তু একটা সতর্কবার্তা। তো এখন মূল কাজের বিষয়ে আসেন। দেখেন যেখানে আমি এই মুহূর্তে যে এটা বললাম যে আলফাহাদ কোম্পানি, তো আপনারা যদি বলদিয়ার কাজ করতে চান 1200 টাকা বেতন, খাওয়া আপনি নিজের, ডিউটি 8 ঘন্টা। এর আগে আমি ভিডিও দিছি আসলে এই বিষয় নিয়ে। তো এখন বর্তমানে জিজানে কাজ, এর আগে রিয়াদে ছিল, জেদ্দাতে ছিল, এখন জিজানে নিবে। আপনি যদি জিজানে যাইতে চান আর এই বেতনে যদি আপনার পোষে, অন্য কোনো কাজ নাই, অবশ্যই আপনারা মেসেজ দিয়ে বা অন্য কোনো কাজ আছে কিনা, এসে যেই আমার কাছে যে কাজই থাকুক, আমি যে কাজই পাই ওই কাজটাই আমি ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিই। তো ভিডিওটা দেখবেন, দেখার পর যদি আপনার সম্পূর্ণটা বুঝে হয় তাহলে আমার এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর এখন হলো আপনার যে কাফালার কাজ, কাফালাটা হচ্ছে আপনার ডোমিন্ট। আপনার সৌদি আরবে যারা আছে মোটামুটি সবাই জানেন, ডোমিন্টস একটা কোম্পানি, পিজা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি সৌদি আরবের মধ্যে। তো ডোমিন কোম্পানিতে ফিজার কারিগর বা ফিজার হেল্পার, মানে কাজ জানুক অথবা না জানুক, তবে এটার মেইন সমস্যা হচ্ছে আপনার আকামার ডেট অবশ্যই কমসে কম এক সপ্তাহ থাকতে হবে। আপনি যদি আকামার ডেট এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনার কোনো যোগাযোগ করে কোনো লাভ নেই, আপনার কোনো যোগাযোগ করেনও না, কারণ এটাতে কোনো ধরনের একদিন আকামা এক্সপায়ার তাও কিন্তু নিবে না। আমি এটাতে বলে দিচ্ছি ভিডিওতে, আবার যে কেউ ফোন করবেন যে ভাই আমার এক মাস এক্সপায়ার হয়েছে, 2 মাস এক্সপায়ার হয়েছে, নিবে কিনা, নো পসিবল, হবে না। আমি এই জন্য ভিডিওতে বলে দিচ্ছি। এটার বেতন হবে 1400 রিয়াল, টাকা খাওয়া ফিরে, 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন। আরও বাদ বাকি যে বিভিন্ন কোম্পানিতে যে সুযোগ সুবিধা থাকে সব কিছুই পাবেন, কারণ এটা যেহেতু একটা কোম্পানি। আর এটার কাফালার খরচ আপনাকে নিজে দিতে হবে, এটা মাথায় রাখবেন। 2000 রিয়াল প্রথম কাফালা, দ্বিতীয় কাফালা হলে 4000 রিয়াল। এই খরচটা কিন্তু আপনাকে বহন করতে হবে। যদি কেউ এইভাবে থাকেন, খরচ নিজে বহন করে কোম্পানিতে কাফালা হইতে চান, 1400 রিয়াল বেতন দিবে, 12 ঘন্টা ডিউটি করতে হবে। আপনি কাজ জানেন বা না জানেন, যদি কাজ জানা থাকে, ভালো কারিগর থাকেন, তাহলে বেতন আপনার বাড়বে, সেটা আলোচনা সাপেক্ষে। তো আপনি কীরকম কাজ পারেন না পারেন সেটা যদি ডকুমেন্ট থাকে। আবার অনেকে বলবেন যে ভাই আমি অমুক জায়গায় করেছিলাম কিন্তু আমার কাছে কোনো ডকুমেন্ট নাই যে আমি কাজ জানি এরকম, তাহলে হবে না। অবশ্যই আপনার কাছে কোনো একটা ডকুমেন্ট থাকতে হবে যে আপনি আসলে কারিগর এরকম, ঠিক আছে। আর বলো দিয়ে যে কাজটা 1200 রিয়াল বেতন, 8 ঘন্টা ডিউটি, কারণ আপনি নিজের ওইটাতে যদি কেউ যাইতে চান, ওটাতে কোনো আকামা ডেট এক্সপায়ার টেক্সপায়ার যা আছে সব কিছু হবে, তবে এটাতে কোনো কাফালা হবে না। যদি কেউ যাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া তৃতীয় আর কোনো কাজ এখন আপাতত আমার কাছে নাই। যদি কোনো কাজ আমি আরও পাই তাহলে অবশ্যই আবার আপনাদেরকে ভিডিও দিব, সেই ভিডিও দেখার পরে সাথে সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে অবশ্যই কাজটা পেয়ে যাবেন। তবে কাজের জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না কাউকেই, কাজটা একদম ফ্রিতে পাবেন, শুধু আপনার কাফালার জন্য টাকা লাগবে। ওকে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।